Darsana_Engineering এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি খড় ঘাস কাটিং করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা 5টি মেশিন ডেলিভারি দিচ্ছি। এই 5টি অলরেডি সেটিং করা হয়ে গেছে, আরো 3 পিস অর্ডার রয়েছে। সেই 3টি এখন আমরা অর্ডার কনফার্ম করে ফেলেছি, সেটা সেটিং করা হয়নি, সেটিং করা চলতেছে। আপনারা দেখছেন এখানে 5টি, ভেতরে একটা অলরেডি সেটিং চলতেছে, 6টি, আরো 2টা মোটর ছাড়া অর্ডার হয়েছে। এটাতে মোটর দেওয়া হয়েছে। যে সকল ভাইরা মোটর নিয়ে থাকেন সে সকল ভাইদের সুবিধার্থের জন্য আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা তো এখনো সেটিং হয়নি, সেটিং চলতেছে রানিং। আর যেটা সেটিং হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা বর্তমানে সেটিং হয়ে গেছে। এটাতে আপনারা পেয়ে যাবেন সেটিং সহ, যেটা মোটর সেটিং সহ নেবেন সেটা একটা বেল্ট পাবেন, ফিতা, একটা মোটরের পুলি থাকবে, মোটরের লাট দিয়ে যেভাবে লাগানো প্রয়োজন এভরিথিং অল কমপ্লিট পাবেন। এবং একটা সুইচ রয়েছে, যে সুইচটা আপনারা দিয়ে চালাতে পারবেন। এখানে কেবল সিস্টেম রয়েছে, কেবলের সাথে আপনারা ইলেকট্রিক যে কেবল লাইন থাকবে সেটার সাথে সংযোগ করে দিলে চালাতে সক্ষম। ঠিক এই মেশিনটা আমাদের কাছ থেকে মোটর ছাড়া পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। আর যেটা মোটর সহ দিতে আমরা সক্ষম হয়েছি, দেখতে পাচ্ছেন মোটর সহ আলাদা রেট, সেই পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের কাছ থেকে আলাদা রেটে মোটর সহ অল কমপ্লিট নিতে পারেন। আগে বলেছি মোটর সহ নিলে আপনারা ফিতা, পুলি, বেলেট যেমন রয়েছে অল কমপ্লিট পাবেন। আর যদি আপনারা চান যে আমরা মোটর ছাড়া নেবো, আমাদের বাসা বাড়িতে মোটর রয়েছে বা আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি, সেই সকল ভাইদের জন্য সুবিধা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটর চ্যানেল করা রয়েছে, মোটর স্থাপন করবেন। এটা জাস্ট ইন্ডিয়ান পূজারি বিলেট, অরিজিনাল 1 নম্বর ইন্ডিয়ান পূজারি বিলেট আমরা ব্যবহার করে থাকি। ইন্ডিয়ান পূজারি বিলেটটা আপনারা পেয়ে যাবেন এখানে। এই ইন্ডিয়ান পূজারি বিলেট দিয়ে একটা যদি বিলেট দেওয়া হয় তাহলে এটার দাম হবে মাত্র 5500 টাকা মোটর ছাড়া। আমাদের কাছে অনেকে বলে থাকেন ভাই আমরা দুইটা বিলেট নিতে চাই বা ছাগলের জন্য কাটিং হবে কিনা। জি ভাই, আপনারা যদি দুইটা বিলেট দিয়ে কাটিং করতে চান অবশ্যই ছাগলের জন্য খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন, যেটা হাফ ইঞ্চি হবে। আর যদি 1 ইঞ্চি ভাবে কাটিং করতে চান সেটা গরুর জন্য পারফেক্ট, যেখানে একটা ব্লেড ব্যবহার করতে হবে, দুইটা ব্লেড ব্যবহার করতে হলে তাহলে ছাগলের জন্য পারফেক্ট হবে। আপনারা গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট ভাবে একই মেশিনে খড় ঘাস কাটিং করতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে 2-3টি গরু লালন পালন করে থাকেন, সেখানে গরু লালন পালনের ক্ষেত্রে সব থেকে সুবিধাজনক ভাবে আমাদের এই মেশিনগুলো ব্যবহার করা সক্ষম হয়েছে। যার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মোটর ছাড়া নিতে পারেন যদি মোটর থেকে থাকে, আর মোটর না থাকলে আপনারা মোটর সহ কমপ্লিট সেটিং নিতে পারেন। আমরা মোটর সহ কমপ্লিট সেটিং দিতে পারবো। তাই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যেমন ক্যাপাসিটি প্রয়োজন সেমন ক্যাপাসিটি অনুপাতে আমাদের কাছ থেকে খড় ঘাস কাটিং করা মেশিনগুলো নিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনার নিজ থানা পর্যায় পর্যন্ত গন্তব্যে পৌঁছে যাবে। যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে সরাসরি আমাদের লোকেশনে, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।